Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমরা তো দেখলেই সাড়ে সাতটা বাজে। আর নিচে সব কাজ সেরে আমি চলে এসেছি উপরে। ভাতও দেখো বসিয়ে দিয়েছি, আর দুধটাও দেখো দেখো দুধ তো বসিয়ে দিয়েছি, দুধটাও হয়ে গেল। আর এখানে ভাত বসানো, আর এই যে এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। একদম সাড়ে সাতটার মধ্যে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জামা প্যান্ট কাচা হয়ে গেছে, পুজোর বাসন মাজা, ফুল তোলা, উঠোন ঝাড় দেওয়া, আর এদিকে রান্নাঘরটা বাসি একটু ঝাড় দিয়ে নিয়েছি। দিয়ে আমি হালকা করে একটু গ্যাসটা মুছে নিয়েছি, রাতে তো মুছে রেখে দিয়েছিলাম। এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো স্কিপ না করে ভিডিওটা দেখো। এই যে যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু কিন্তু ফুল টুল আমার তোলা হয়ে গেছে, দুব্বো তারপর তুলে নিয়েছি, বেলপাতা আছে, এই যে মাজা হয়ে গেছে। আর এই দেখো জামা প্যান্টটা কাঁচা হয়ে গেছে, আমি যাবো এখনই মেলতে। ভাত বসিয়ে দিয়েছি তো এবার মেলতে যাবো। তো চলো উপরে যাই। আর তুলসী পাতাটা তোলা হয়নি, তুলসী পাতাটা তুলবো, উপর থেকেই তুলবো তুলসী পাতা। দেখো সমস্ত জামা প্যান্ট কিন্তু আমার মেলা হয়ে গেছে, তুলসী পাতা নেবো এবার। চলো একটা গোলাপ পেয়েছি। তো অনেকটা পর তোমাদের সামনে আসলাম। সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা আজকে করেছি আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, তা সেটা <laughs> দেখানো হয়নি। আর পরে সবজি টবজি কেটে বসিয়ে দিয়েছি। এই যে এখানে আছে তোমার মাছের ঝোল, সিম দিয়ে আলুতে, এই রুই মাছ, বিলের কিন্তু এই খুব বেশি বড় না, একটু মিডিয়াম সাইজের, পোনা মাছও বলতে পারো, রুই মাছের যা যাক বিলের একদম জ্যান্ত মাছ। এই যে আলু দিয়ে সিম দিয়ে পাতলা করে ঝোল বসিয়েছি এখানে। আর এখানে আছে ধনে পাতা বাটা, আর লাল শাক করবো। লাল শাকটা কাটা হয়ে গেছে, লাল শাকটা করবো, লাল শাকটা করলে হয়ে যায়। আর সকালবেলা তো সেদ্ধ খাওয়া, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, আর অল্প একটু ডাল রেখে দিয়েছিলাম, সেটা এই যে ডাল চচ্চড়ির মতন করেছি। আর আলু ভাজবো অল্প একটু, যেহেতু আজকে শাশুড়ি খাবে আবার ননদ খাবে, তার জন্য অল্প একটু আলু ভাজবো। আর ডাল আর ধনে পাতা বাটা আর এই মাছের ঝোল দিয়েই হয়ে যাবে। আর রাতে ভাবছি রুটি করব, রাতেরটা রাতেই করবো, আর এখন আর কিছু করছি না, এই দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। আর সকালবেলা সব ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ডিম মানে ইয়ে দিয়ে ডাল সিদ্ধ দিয়ে সব মানে সবার খাওয়া হয়েছে। তো আর কাজ মোটামুটি কিছুটা হয়েছে, আর এখনও বিছনাটা ঝাড়া হয়নি, মানে তোলা হয়ে গেছে কিন্তু ঝাড়া হয়নি। কম্বল টম্বলগুলো ভাঁজ করতে হবে, কেন এইদিকে আবার এই ধনে পাতা বাছতে, তারপর লাল শাক বাছতে একটু টাইম লেগেছিলো, তারপর একটু ঝামেলা ছিল যেহেতু সকালবেলা ওদের আবার সব খেতে দেবো চার পাঁচজনকে, মানে আমি তো খেয়েছি পরে, তা ওরা হচ্ছে তিনজন ছেলে মেয়ে ওর বাবা প্লাস শাশুড়ি ননদ, এক হাতে বুঝতেই তো পারো সমস্ত কাজ কিন্তু এক হাতেই করতে হয়, ওই জন্য একটু চাপ হয়ে যায়। তো সকালে ঝামেলা মিটে গেছে মোটামুটি, দুপুরেরটাও হয়ে এসছে, শুধু ঘরগুলো পরিষ্কার করবো আর বাসনগুলো মাজবো আর লাল শাকটা করবো, এটুকুই বাকি আছে। এদিকে দেখো মেয়ে ছবি আঁকছে, এই শাড়ি যে ক্যাটালগ থাকে না সেরকম ধরনের একটা ছবি আঁকছে, এখনও চোখ টোখ হয়নি, কমপ্লিট হয়নি, কমপ্লিট করছে এখনও। ফিগারটা এমনি সুন্দর এসছে। এই যে আঁকছে এখন বসে। আর তো ঘনিয়ে এসছে রেজাল্ট, তেইশ তারিখ, আজকে কত তারিখ? আজকে উনিশ, আর চার পাঁচ দিন আছে। তা চলো পরে আসছি। তো ওদিকে রান্না করতে করতে দেখো অনেকটা রান্না গুছিয়ে নিয়েছি, এদিকে চলে এসেছি আবার এগুলো একটু পরিষ্কার করার জন্য। ফাইনালি রান্না কমপ্লিট। এখানে আছে মুসুর ডাল চচ্চড়ি, এখানে আছে আলু ভাজা, ধনে পাতা বাটা আর লাল শাক, আর এখানে আছে সিম দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এই যেখানে আছে জলপাইয়ের চাটনি। এটা সবার লাস্টে করেছি তো গরম আছে, ভাবলাম তোমাদেরকে একেবারে দেখিয়ে দিয়ে তারপর ঢাকবো। এই সবে নামালাম জলপাইয়ের চাটনি, আটিগুলো ফেলে দিয়েছি, শুধু মানে ছালগুলো নিয়েছি। তাই এই হচ্ছে রান্না, আর ওখানে ভাত আছে। তো সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর মাথাটা ভিজে এমনি সিঁদুর পরলাম, মাথাটা আঁচড়ানি আঁচড়াবো, ভিজে চুল আঁচড়ালে না চুল উঠবে খুব প্রচণ্ড, ওর জন্য। আর ওই যে মেয়ে খাচ্ছে, খাওয়ার শেষের দিকে। আর এই বোতলগুলো কিন্তু জগ ঠক দিয়ে সমস্তটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো সব নামিয়ে ফেলেছিলাম, নামিয়ে টেবিলটা ভালো করে মুছে তারপর খাবার দাবার রেখে তারপরে এইগুলো পরিষ্কার করে জল ভরেছি। এই দুটো আছে জগে কেনা জল, আর এই কটাই এই তিনটে আছে তোমার ফিল্টারের জল, আর এইটাতে আছে গরম জল, রেডি করে রেখে দিয়েছি। আর এটাও আমি পরিষ্কার করে নিয়েছি, এটা আজকে ফুল দেবো কয়েকটা। গোলাপের পাপড়ি ছিল, তা নষ্ট গেছে বলে রেখে দিয়েছি, মানে ফেলে দিয়েছি। আর কার্পেটটা উপরে আছে, ওটা পা নিয়ে আসি, নিয়ে এসে পেতে দিই। আর হচ্ছে জলপাইটা রোদে আছে, ওটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো পরে দেখা হচ্ছে। চলে এসেছি উপরে, ওইগুলো নেবো। জামা প্যান্ট সব নেওয়া হয়ে গেছে। আর রোদটাও পুরো পুরো ভাব। আমার জামা প্যান্ট সব নিয়ে গেছে, শুকিয়ে গেছে। এইগুলো একবার নিয়ে যাই। এটা প্রতিদিন স্নান করার আগে নিয়ে যায় ঝেড়ে ঝেড়ে, কিন্তু আজকে না মনেই ছিল না একদম। তাহলে এই ধুলোগুলো না স্নান করার পরে গায়ে আসে না, আজকে একদম ভুলে গেছি। আর এইগুলো এটাতে ঢেকে দিয়েছিলাম যাতে ধুলোবালি মাছি টাছি না পড়ে। এটা এরকম করে রেখে এরকম করে ঢেকে দিয়েছিলাম। তা অনেকটা হয়ে এসছে। আর দুদিন দেবো, বেশি দেবো না, আর দুদিন দেবো, দিয়ে তারপরে তেলে দিয়ে দেবো। খুব ভালো লাগে খেতে। আর ওইদিকে পাখিগুলো আবার সেটেল করেছে দেখো। হুম, এইটা ছিল ওই উপরটায়, ও আর এটা ছিল নিচে, আবার উল্টো পাল্টা করে দিয়েছে। এই দুটো দিয়েছে এখানে, আর এই দুটো তো এখানে ছিল, সেটা আবার ওখানে করে দিয়েছে। এইখানের পাখি দুটো ওখানে করে দিয়েছে, আর ওইটা নিচে দিয়ে দিয়েছে। আর যেহেতু প্রচন্ড ঠান্ডা পড়েছে তো ওই দুটো বিছানা চাদর না হচ্ছে না, তার জন্য পিস বোর্ড দিয়ে দিয়েছে চতুর্দিকে। আর যেহেতু ঘরে ঢুকে গেছে ওর জন্য দরজা সব আটকানো হয়ে গেছে। একটু পরে এসে হয়তো খাবার দিয়ে জল দেওয়া হবে। আর ওই দুটো তো ওখানেই রয়েছে। ও একটা যত হচ্ছে হুম পিঙ্ক কালার হয়ে যাচ্ছে।
ফুটেছে এগুলো,
এটা কিন্তু এরকম ধরনের কালার ছিল, যত আস্তে আস্তে বড় হচ্ছে দেখো কি সুন্দর কালারটা চলে আসছে।
হেভি লাগছে।
এই কালার কিন্তু আরো চেঞ্জ হবে, আরো সুন্দর হবে, মানে একদম পিঙ্ক কালার হয়ে যাবে।
এই ফুলগুলো সুন্দর লাগছে।
এটা তো দারুণ। এগুলো বেশ, আমি ভাবছিলাম কি কেমন একটা কালার হবে, ভালো লাগবে না হয়তো দেখতে, তা দেখি না সুন্দর কালার এসছে। তো চলো নিচে যাও। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত খাওয়া দাওয়ার পরে ঠান্ডা লাগছে, এই সোয়েটারটা পরে নিয়েছি। আর এই যে মেয়ে শুয়ে পড়েছে, এখন একটু শোবো। আর উপর থেকে তো সব নিয়ে আসা হয়ে গেছে, টেনশন নেই। তো চলো একটু শুয়ে নিই, তারপরে আবার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আবার হচ্ছে চা টা করতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে। তা দেখো রাত্রে হচ্ছে রুটি বানাবো, তার জন্য আটা তো মেখে রেখে দিয়েছি। আর ওদিকে সুজি হয়ে গেছে, আর আলুর তরকারি বসানো আছে, রুটি সুজি আলুর তরকারি।
এটা হচ্ছে রাতের খাবার, ভাত আর করছি না। আর ঠান্ডা ভিতরে তোর বাবাও বললো কি যে রুটি খাবে, তারপরে ওর জন্য ছেলে মেয়ে সব বললো রুটি খাবে, তো সবার জন্য একবার রুটি করছি। আটাটা কিছু সময় মেখে রেখে দিয়েছিলাম, দিয়ে সুজি করলাম, আলু তরকারি বসানো আছে, আর রুটিটা করলেই হয়ে যায়। তো চলো রুটি টুটি কমপ্লিট করে নিই, পরে ফিরে আসছি। তো এই যে খাবার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে, শাশুড়িকে ননদকে দিয়ে এসেছি। আর এই যে এখানে আছে তোমার এই সুজি, আলুর তরকারি, রুটি, আর দুপুরে একটু চাটনি করেছিলাম, তাই ছেলে একটু খাবে বলো তাই একটু দিয়েছি, চারজনের একটা গুছিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ে যে ছবিটা আঁকছিল, দেখি ও উঁচু করে ধর, খুব সুন্দর হয়েছে মুখটা, এত সুন্দর হয়েছে, রং করছে। আজকে সন্ধ্যাবেলা গান টান করে তারপরে এই ছবিটা আঁকছিল, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। রং কমপ্লিট করবি না শুয়ে পড়বি বাবা?
শুয়ে পড়বো।
শুয়ে পড়, কালকে করিস কেন বাবা, সাড়ে এগারোটা বাজে। ভীষণ সুন্দর হয়েছে, দেখ ভীষণ সুন্দর হয়েছে। সব জিনিসপত্র নিয়ে বসেছে। জি জি। রান্নাঘরেও দেখো কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসন কিন্তু মেজে নিয়েছি আমি। আর এদিকে ধরো এগুলোও সব পরিষ্কার করে নিয়েছি। আর এই ট্রেটা না ছোটো ছিল, চেঞ্জ করে বড় ট্রেটা দিয়েছি, একবার ধরে গেছে সবগুলো দেখো। আর এখানে দুই একটা রেখেছি বাসন, অল্প দুটোটা ভাত আছে, ওর জন্য আর হাঁড়িটা বের করে নিই, কালকে সকালে মেজে নেব। যেহেতু সকালে এই রাতে রুটি খেয়েছে তো ওর জন্য আর খেলো না কেউ, তার জন্য ওইটাতে আছে চাটনি আর অল্প একটু ভাত আছে। আর চলো সব কমপ্লিট, রান্নাঘর একদম পরিষ্কার। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।